ইউশা এবং কালিব তাদের এই উপদেশের পরেও বনু ইসরাইল এই আদেশকে, জিহাদের এই নির্দেশকে তারা মানল না। তারা বলল, ইয়া মুসা ইন্না লান নাদখুলাহা আবাদান মা দামু ফিহা, যতক্ষণ ওই সম্প্রদায় ওখানে থাকবে আমরা কিছুতেই সেখানে প্রবেশ করব না। ফাযহাব আনতা ওয়া রাব্বুক, যদি ওখানে যেতেই হয় তাহলে তুমি এবং তোমার রব যাও। ফাকাতিলা, তোমরা যেয়ে ওদের সাথে জিহাদ করো। ইন্না হা হুনা কাঈদুন, আমরা এই জায়গায় বসলাম, আমরা এখানে থাকলাম। জিহাদ যদি করতেই হয়, যুদ্ধ যদি করতেই হয়, তাহলে তুমি আর তোমার রব যেয়ে তাদের সাথে জিহাদ করে ফিলিস্তিন বিজয় করো, এরপরে আমরা যাব। এখান থেকে আমরা বুঝতে পারি যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় বনু ইসরাইল তারা কতটা বেয়াদব ছিল, অশালীন ছিল, যে নবীর সাথেও এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে তারা কতটা মারাত্মক এবং বেয়াদবিমূলক শব্দ তারা উচ্চারণ করেছে। এর বিপরীতে আমরা যদি আমাদের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে দেখি, বদরের যুদ্ধে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করলেন যে এখন কি করা উচিত, আমরা কি মদিনা থেকে বের হয়ে কাফেররা মুশরিকরা মদিনায় আক্রমণ করতে আসছে, আমরা কি তাদেরকে প্রতিহত করব, আমরা কি করতে পারি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা দাঁড়িয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহস যোগালেন, তার প্রতি পূর্ণাঙ্গ আনুগত্য প্রকাশ করলেন। মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে যেভাবে চান সেভাবে আপনি পরিচালিত করুন, আপনি আমাদের দ্বারা যা করতে চান আমাদেরকে আদেশ করুন। আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মতো আপনাকে এ কথা বলবো না যে আমরা এখানে বসলাম, আপনি এবং আপনার রব যে জিহাদ করেন, আমরা এটা বলবো না, বরং আমরা আপনি যা বলবেন আপনার সাথে আমরা আছি, আপনার সামনেও আমরা আছি, পেছনেও আমরা আছি, আপনার ডানেও আমরা থাকব, আপনার বায়েও আমরা থাকব, আপনার সাথে সর্বদাই আমরা থাকব, আমাদেরকে আপনারা আপনি সর্বক্ষেত্রে যুদ্ধের ময়দানে পাবেন। তো এই হচ্ছে সাহাবায়ে কেরামের আত্মত্যাগ এবং তাদের বলিষ্ঠ ঈমানের নমুনা।
তো যাই হোক, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় যখন এই ধরনের বেয়াদবিমূলক বাক্য আল্লাহ এবং তার রাসূলের শানে উচ্চারণ করলেন, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনের কষ্টে, মনের ব্যথায় আল্লাহকে বললেন, রব্বি ইন্নী লা আমলিকু ইল্লা নাফসি ওয়া আখি, হে আল্লাহ, আমার সম্প্রদায় তো আমার কথা মানছে না, আপনার যে নির্দেশ সে নির্দেশ তারা পরিপালন করছে না, আমার কিছুই করার নেই, আমি তাদেরকে বাধ্য করার শক্তি রাখি না, আমি শুধু আমার নাফসি ও আখি, আমার নিজের এবং আমার ভাইয়ের কন্ট্রোল আমি আমার হাতে রাখি, তাদের নিয়ন্ত্রণ আমার হাতে না। অতএব ফাফরুক বাইনানা ওয়া বাইনাল কওমিল ফাসিকিন, আমার এবং আমার ভাই এবং এই ফাসিক সম্প্রদায়ের মাঝে আপনি পার্থক্য করে দিন, আপনি মাঝখানে প্রাচীর তৈরি করে দিন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনের কষ্টে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই কথা বললেন যে তাদের থেকে আমাদেরকে আপনি পৃথক করে দিন। এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক ধরনের অসন্তুষ্টি এবং বদদুআ তাদের ব্যাপারে করলেন যে তাদের থেকে আমি এবং আমার ভাইকে পৃথক করে দিন। এই আয়াতে কারিমা থেকে এ কথাটাও বোঝা যাচ্ছে ইউশা এবং কালিব তাদের ব্যাপারেও যারা নাকি পূর্বে নসিহত করেছিলেন বনু ইসরাইলকে জিহাদে যাওয়ার জন্য, কিন্তু যখন কেউ জিহাদে যেতে সম্মত হলো না, তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউশা এবং কালিবের ব্যাপারেও নিশ্চিত ছিলেন না বা আস্থাশীল ছিলেন না যে তারাও জিহাদ করতে প্রস্তুত আছে, তারা জিহাদের বিধান মানতে তৈরি আছে। সকল উম্মত যখন এতে পিছপা হয়ে গিয়েছে তখন তারা দুজন এতে সম্মত আছে, এই ব্যাপারেও হযরতে মুসা আশ্বস্ত ছিলেন না, যার ফলে তিনি বলেছেন যে আল্লাহ, আমি শুধু আমার এবং আমার ভাইয়ের কন্ট্রোল, নিয়ন্ত্রণ এর মালিক, অন্যদের ব্যাপারে আমি কোনো কিছু করার ক্ষমতা রাখি না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বদদুআ এবং বনু ইসরাইলের এই অবাধ্যতার প্রেক্ষিতে বললেন, ইন্নাহা মুহাররামাতুন আলাইহিম আরবাঈনা সানা, বাইতুল মাকদিস যেটা আমি তাদেরকে দান করেছিলাম, এটা আমি তাদের জন্য হারাম করে দিলাম। মুহাররামা, তাদের জন্য এটা হারাম। আরবাঈনা সানা, চল্লিশ বছরের জন্য, চল্লিশ বছর এটা তাদের জন্য হারাম থাকবে। এবং তাদের শাস্তি ইয়াতিহুনা ফিল আরদ, তারা জমিনে বিভ্রান্ত হয়ে উদ্ভ্রান্ত হয়ে ঘুরতে থাকবে। ফলে একটি নির্দিষ্ট এলাকার ভিতর বনি ইসরাইল চল্লিশ বছর যাবৎ ঘুরপাক খাচ্ছিল, কিন্তু সেই এলাকা থেকে বের হওয়ার কোনো সুযোগ তারা পাচ্ছিল না, কোনো রাস্তা তারা পাচ্ছিল না। তারা সকালে রওনা দিত এখান থেকে বের হওয়ার জন্য, কিন্তু সন্ধ্যায় দেখত যেখান থেকে তারা রওনা দিয়েছে ওই জায়গায় আবার তারা ফিরে এসেছে। অর্থাৎ তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শাস্তি অবধারিত করে দিলেন যে ভ্রান্ত হয়ে দিক হারিয়ে পথ হারিয়ে তারা ওই নির্দিষ্ট জায়গায় তারা ঘুরতেছিল। এবং এই জায়গায় থাকার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তাদের উপর অনেক নিয়ামত অবতীর্ণ হয়েছে। মেঘ তাদেরকে ছায়া দিয়েছে, আসমান থেকে মান্না এবং সালওয়া অবতীর্ণ হয়েছে ইত্যাদি নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দিয়েছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সান্ত্বনা দিয়ে বললেন, ফালা তাসা আলাল কওমিল ফাসিকিন, এই ফাসিক সম্প্রদায়ের উপর বা তাদের কর্মকাণ্ডে আপনি ব্যথিত হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। ওই ভূমিতে চল্লিশ বছর যখন বনু ইসরাইল দিকভ্রান্ত হয়ে ঘোরাফেরা করছিল, সেখানেই প্রথমে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকাল হয়, এরপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকাল হয়। চল্লিশ বছর পর তারা সেখান থেকে বের হওয়ার রাস্তা খুঁজে পায় এবং ইউশা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নবী বানান এবং তার নেতৃত্বে বাইতুল মুকদ মাকদিসে তারা প্রবেশ করেন। যারা জীবিত ছিল তখন অনেকেই ওই ভূমিতেই মারা গিয়েছিল, যারা জীবিত ছিল তাদেরকে নিয়ে ইউশা বাইতুল মাকদিসে প্রবেশ করেন এবং খুব অল্প সময়ের মধ্যেই অর্থাৎ একদিনেই তিনি বাইতুল মাকদিস এলাকা বিজয় করে সেখানে তারা বসবাস করেন। এরপর সূরাতুল মাইদা এর সাতাইশ নং আয়াত থেকে নিয়ে একত্রিশ নং আয়াত পর্যন্ত এই আয়াতে কারিমা গুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রের ঘটনা আলোচনা করেছেন। আমরা অনেকেই জানি এই ঘটনা দুটো, এই ঘটনাটি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তে যেহেতু তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান সবাই পরস্পর ভাই বোন ছিল, তারা সকলেই ভাই বোন ছিলেন, ফলে বিবাহের ক্ষেত্রে নীতি এটা ছিল যে প্রত্যেক গর্ভে অর্থাৎ একসাথে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই দুটি সন্তান হতো, একটি ছেলে একটি মেয়ে। তো তাদের বিবাহের নিয়ম ছিল এরকম যে এক গর্ভের ছেলের সাথে আরেক গর্ভের কন্যার বিবাহ হবে, একই গর্ভের কন্যা এবং পুত্রের মধ্যে বিবাহ চলবে না, এটা ছিল বিধান। তো কাবিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র, তার জন্য যে কন্যা বিবাহের জন্য ঠিক হলো বা তার সিরিয়ালে যে কন্যা আসলো, সে সেটাকে বিবাহ করতে ইচ্ছুক হলো না, বরং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের অপর ছেলে হাবিল, তিনি যাকে বিবাহ করার জন্য মনস্থির করলেন বা তার ভাগ্যে যে কন্যার সিরিয়াল আসলো, কাবিল তাকে বিবাহ করতে চাইল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন যে তোমরা তাহলে কুরবানি করো, যার কুরবানি গৃহীত হবে এই মেয়েকে সেই বিবাহ করবে। তো দেখলাম আমরা যে পৃথিবীতে সর্বপ্রথম যে ঝগড়া, হিংসা বা হত্যাকাণ্ডটি সংঘটিত হলো সেটি নারীকেন্দ্রিক ছিল এবং বিবাহকে কেন্দ্র করে এই হত্যা বা এই অপরাধটি পৃথিবীতে সংঘটিত হলো এবং এটা সংঘটিত হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্রের মাধ্যমেই এটি সংঘটিত হলো। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তোমরা কোরবানি করো, যার কোরবানি গৃহীত হবে সেই এই কন্যাকে বিবাহ করবে। তো সেই যুগে কোরবানির একটি কোরবানি গৃহীত হওয়ার একটি আলামত ছিল, কবুল হওয়ার একটি আলামত ছিল যে আকাশ থেকে আগুন এসে যার কোরবানিকে জ্বালিয়ে দিত, পুড়িয়ে দিত, বশীভূত করত, মনে করা হতো যে তার কোরবানিটা কবুল হয়েছে, বোঝা যেত যে তার কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন। অপরদিকে যার কোরবানি এমনিতেই পড়ে থাকত, বোঝা যেত যে তার কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যাকসেপ্ট করেননি। উম্মতে মুহাম্মাদির জন্য এটা একটি নিয়ামত যে আমরা কোরবানি করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য করছি, তার নামে করছি। আমরা বলছি ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে আমাদের কোরবানি আল্লাহর জন্য, কিন্তু কোরবানি করার পরে এই গোশত আমি নিজেই ভক্ষণ করছি, আমার পরিবার ভক্ষণ করছে, এটা আমার জন্য হারাম হচ্ছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা নিয়ে নিচ্ছেন না। এটা হচ্ছে আমাদের জন্য একটি ইহসান এবং নিয়ামত। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে কোরবানি করতে বললেন। সে হিসাবে কাবিল সে কৃষিকাজ করত, সে জীর্ণ শীর্ণ কিছু শস্য পাহাড়ে রেখে দিল, আর হাবিল তিনি ভেড়ার রাখালগিরি করতেন, ভেড়া চড়াতেন, তিনি একটি ভেড়া হৃষ্টপুষ্ট মোটা তাজা একটি ভেড়া পাহাড়ে রেখে দিলেন এবং দূর থেকে তারা প্রত্যক্ষ করলেন, আকাশ থেকে আগুন আসলো, হাবিলের সেই ভেড়াটি জ্বালিয়ে দেওয়া হলো, কিন্তু কাবিলের সেই শস্য ওভাবেই রয়ে গেল। তো এর দ্বারা প্রমাণিত হলো বা এর দ্বারা বোঝা গেল যে কাবিলের কোরবানি কবুল হয়নি, হাবিলেরটি কবুল হয়েছে। অতএব ওই মেয়েটিকে হাবিল সেই বিবাহ করবে। কিন্তু এ ধরনের স্পষ্ট নির্দেশনার পরেও কাবিল এই সিদ্ধান্ত মেনে নিতে পারল না। তো সে হাবিলকে বলল যে আমি তোমাকে হত্যা করে ফেলব, লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব, তোমাকে আমি মেরে ফেলব যদি তুমি আমাকে এই মেয়ের বিবাহের ব্যাপারে সহযোগিতা না করো। তখন হাবিল বললেন যে হে ভাই, তুমি যদি আমাকে হত্যা করো, লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক, তুমি যদি তোমার হাতকে আমার দিকে প্রসারিত করো তথাপি আমি কিন্তু আমার অন্যায়ের হাত তোমার দিকে প্রসারিত করব না, আমি তোমার প্রতি অবিচার করব না। তো তিনি এভাবে তাকে উপদেশ দিলেন এবং বললেন, আখিরাতের ভয় দেখালেন। তথাপি কাবিল হত্যা থেকে ফিরে আসলো না, পিছপা হলো না, সে তাকে হত্যাই করে ফেলল। হত্যা করার পর সে এখন পেরেশানের ভিতরে পড়ে গেল যে লাশ সে কি করবে, কিভাবে এই লাশকে সে গোপন করবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাশ দাফন করার এই সিস্টেম কাবিলকে শিক্ষা দিলেন কাকের মাধ্যমে। একটি মৃত কাককে কিছু কাক মাটি চাপা দিচ্ছিল, এটা দেখে কাবিল বুঝতে পারল যে লাশকে এভাবে দাফন করতে হয়। তো এভাবে কাবিল হাবিলের লাশকে দাফন করল। এটাই হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম হত্যাকাণ্ড। এজন্যই হাদিসে এসেছে যে পৃথিবীতে যত হত্যাকাণ্ড ঘটবে প্রত্যেকটি হত্যাকাণ্ডের গোনার একটি ভাগ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কাবিলের আমল নামায় যাবে। হত্যা এত মারাত্মক একটি অপরাধ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযাল তাকাল মুসলিমানি বিসাইফাইহিমা ফাল কাতিল ওয়াল মাকতুল ফিন্নার। যখন কোনো মুসলিম লড়াই করার জন্য পরস্পর তরবারি নিয়ে মুখোমুখি হয় যে একজনকে আরেকজন হত্যা করবে, আল্লাহ রাসূল বলেন যে এরা উভয়ই জাহান্নামে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হাযাল কাতিল ফামা বালুল মাকতুল, হত্যাকারী জাহান্নামে যাবে সেটা তো আমরা বুঝতে পারলাম, তো যে নাকি নিহত হলো সে কেন জাহান্নামে যাবে? সে তো হত্যা করেনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে জন্য জাহান্নামে যাবে কারণ সে হত্যা করার জন্য এখানে এসেছে। ফামা বালুল মাকতুল, আল্লাহ রাসূল বললেন ইন্নাহু কানা হারিসান আলা কাতলি সাহিবি, সেও এখানে এসেছে অপর ভাইকে হত্যা করার জন্যই, যদিও সে হত্যা করে সাকসেসফুল হতে পারেনি, সে পরাজিত হয়েছে, কিন্তু তার উদ্দেশ্য তো হত্যাই ছিল, অতএব সেও শাস্তির আওতায় আসবে। তো আমরা এখানে দেখলাম যে মুসলিমের পরস্পর হত্যা লড়াই কতটা বড় অপরাধ, যে হত্যা করে যদি সফলও না হয়, মনের ভেতরে সেই সংকল্প থাকলেই সেটার জন্য তাকে পাকড়াও করা হবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মাইদা এর তেত্রিশ নং আয়াতে বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করল অথবা পৃথিবীতে অনিষ্ট সৃষ্টি করল, সে যেন গোটা মানবজাতিকে হত্যা করল। ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, আর যে একজন মানবের প্রাণ রক্ষা করল, জীবন বাঁচালো, সে যেন গোটা মানব জাতির জীবনকে রক্ষা করল। অতএব মুসলিমদের মধ্যে ঝগড়া বিবাদ বা অন্যায়ভাবে কাউকে হত্যা করা এটা এত মারাত্মক অপরাধ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মানুষের হত্যাকে গোটা মানব জাতির হত্যা হিসাবে বিবেচনা করছেন এবং অভিহিত করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের বড় ধরনের অপরাধ থেকে আমাদেরকে হেফাজত করুন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মাইদার আটত্রিশ নং আয়াতে চোরের শাস্তি, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কেউ যদি চুরি করে সে পুরুষ হোক বা নারী হোক তার হাত কেটে দাও। এটা হচ্ছে শরীয়তের বিধান। অর্থাৎ শরীয়তের একটি নিয়ম আছে যে এই পরিমাণ সম্পদ যদি কেউ চুরি করে।